আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে যে মাহে রমজানে যে ভিডিওটি, এই মাহে রমজানে যে আমলটি করবেন, এই ভিডিওটি ছাড়া হলো, সে আমলটি হলো কি, ইফতারির পর এবং তারাবি নামাজের পর আপনি শোয়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আল্লাহু সামাদ, ইয়া আল্লাহু সামাদ, হক হক হক, ইয়া আলী মুশকিল কুশা, এটা 1000 বার পাঠ করবেন। আর এটা 36-এর প্রকারের উপকার পাবেন। যেমন অভাব দূর করা এবং শরীর দুর্বল হয়ে গেছে এবং ক্লান্ত ভাব, তারপর আপনার বিভিন্ন বাতাস লাগে, হঠাৎ করে জ্বর, ঠান্ডা, প্রেশারের সমস্যা হতে পারে, এই ধরনের নানা ধরনের এইসব সমস্যা দূর হবে। আমি যেই আমলটা দিছি, এই আমলে যদি প্রেশার লো হয় কিংবা শরীরে জ্বর হয় কিংবা প্রেশার হাই হয়, এই দোয়াটা পড়ে যেই নিয়ত করবেন এই নিয়তে কাজ হবে। অর্থাৎ আপনি যদি খারাপ লাগে বলবেন যে আমার সুস্থ সুস্থ হয়ে যায়। যখন আপনি প্রেশার বাড়ছে বলবেন যে আমি এই আমলের উসিলে যেন আমার প্রেশারটা কমে যায়। কিংবা আপনার অস্থিরতা লাগতেছে, আপনি রোজা রাখছেন সারাদিন ক্লান্ত, এই ক্লান্ত ভাবটা আল্লাহ আপনি এই নামের গুণে যেন আমার খুব দূর পেয়ে যায়। আমার কথাটা বুঝতে পারছেন? যাই হোক, কথাটা হলো একদিন যে আমি এই মাহে রমজানের ভিতরে আমি যে আমলগুলো আনু সব জালালি আমল, কারণ আমরা আধ্যাত্মিক মারফতের তরিকত লাইনের এইসব সত্য জিনিস নিয়ে আসার জন্য অবশ্যই যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন কষ্ট করে। আর নেক্সট আপডেট ভিডিও পেতে হলে যারা নতুন সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ইউটিউবে ঢুকলে আপনি ভিডিওটি পান। আর পুরনো হলে লাইক করবেন। আর কি আমল লাগবো, কি ধরনের আমল লাগবো, কি কাজের জন্য আমল লাগবো, সকল প্রকারের আমল আমরা এই চ্যানেলে ছেড়ে থাকি। সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, অবশ্যই দেখার জন্য অনুরোধ রইল। আর কমেন্ট করবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সালাম থাকেন। আসসালামু আলাইকুম।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।